শ্যামপুর 58 গেটের উলুঘাটা বিবেকানন্দ স্মৃতিসংঘের পরিচালনায় 2025 সালের মনসা পুজোর থিম হল তিরুপতি।
দুর্গাপুজোর চেয়েও বড় পুজো হয়ে দাঁড়িয়েছে আজকে বর্তমান জায়গায়।
আচ্ছা আচ্ছা,
যে দুর্গাপুজো যায় তার চেয়েও অনেক বিশাল লোকজনের সমাগম দেখলেই তো বুঝতে পারছেন।
অনেক বিশাল পুজো হয়, বুঝতে পারছেন।
এদিকে আছে ভগীরথ, এদিকে আছে গঙ্গা।
আচ্ছা, ভগীরথ, আচ্ছা
নৌকাডুবি হতে তারপর থেকে এই গঙ্গা দেবীকে পুজো করা হয়।
হ্যাঁ, পুজো করা। প্রথম দিন থেকেই ভিড় কিন্তু ভীষণ হচ্ছে, তাই যখন আসবেন একটু বেলাবেলি আসবেন, আর সন্ধ্যের মধ্যে ঘুরে আর বেরিয়ে গেলে যত রাত বাড়ছে ভিড় কিন্তু আরো বেশি বেশি বাড়ছে। Welcome friends, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
চলছে ওই মাঠের মধ্যে কোনো নোংরা
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া জেলার বিখ্যাত একটা পর্যটন কেন্দ্র 58 গেট বা গড়চুমুকে।
আমাদের
তো আজকে 17/9/2025, আজ থেকে 58 গেটের যে বিখ্যাত মেলা অষ্টনাগ পূজার মেলা, সেটা আজ থেকে শুরু হচ্ছে। এই মেলা 38 বছরে পদার্পণ করলো এবং এই মেলা উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গ রাজ্যের মন্ত্রী পুলক রায় মহাশয়। আর এই মেলা চলবে আগামী 9 দিন। তো এই গোটা মেলার কী কী ঘটে, অষ্টনাগ পুজো মূর্তির সমস্ত কিছু আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো অষ্টনাগ পুজো উপলক্ষে প্রত্যেকবারই এরকম একটা সুন্দর প্যান্ডেল হয়, আর এবারেও এরকম একটা সুন্দর প্যান্ডেল হয়েছে। আর এই মেলা 38 বছরে পদার্পণ করলো। বহু দূর দূরান্ত থেকে মানুষজন এই মেলা দেখতে আসেন। তো এখনও উদ্বোধন হয়নি, তো প্রথম দিন থেকেই বেশ ভালো ভিড় হয়েছে। দেখুন, যদি ভিড়টা একবার দেখাই, এটা মণ্ডপে ঢোকার মুহূর্তে, আর পিছনে এই লম্বা লাইন, বেশ ভালো ভিড় হয়েছে প্রথম দিন থেকেই। আর আগামী 9 দিন এই মেলাটা চলবে, আপনারা চাইলে আসতেই পারেন। মায়ের অসাধারণ রূপ, অষ্টনাগ অর্থাৎ মনসা দেবী, আর দুদিকে দুই সখী, অসাধারণ লাগছে দেখুন মাকে।
ভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি।
পেয়ে গেছি এখানকার মেলার যে বা পূজার যে মূল,
একদম হেড অফ the department পুরোহিত, একদম 37 বছরই আছি আমি।
ও আচ্ছা, 37 বছর ইনি পুজো করছেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি মা মনসা দেবীকে, অষ্টনাগ মনসা।
মনসা, অষ্টনাগ মনসা,
আর এই পুজোটা কত বছর ধরে চলছে?
37 বছর
37 বছর ধরে চলছে। আচ্ছা, আপনি পুজো করছেন?
একদম।
আর এই বাম দিকে রয়েছে সখী,
বাম দিকে দুটো সখী, আর এদিকে আছে ভগীরথ, এদিকে আছে গঙ্গা।
হ্যাঁ দুদিকে। আচ্ছা, ভগীরথ। আচ্ছা, তো এই থিমের মানে মূল ব্যাপারটা কি, কি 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 জন্য এই থিমটা এই ধরনের?
হ্যাঁ, এই থিম নয়, এখানে একটা নৌকাডুবি হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ,
নৌকাডুবি হতে তারপর থেকে এই গঙ্গা দেবীকে পুজো করা হয়।
পুজো করা হয়। আচ্ছা আচ্ছা,
নৌকাডুবির জন্য গঙ্গা, এটা প্রথম থেকে নয়, এটা পরে হয়েছে।
আচ্ছা। আর এমনিতে অষ্টনাগ পুজো তো নিত্য পুজো এখানে হয়, ওখানে হয়।
নিত্য পুজোয় তো মন্দির আছে, মন্দির আছে, ওখানে নিত্য পুজো আমরাই করি।
আচ্ছা, এই বাঁদিকে মন্দির আছে, নিত্য পুজো হয়। আর এছাড়া
এই পুজোটাই এখানে মানে দুর্গা পুজোর চেয়েও বড় পুজো হয়ে দাঁড়িয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
বর্তমান জায়গায় যে দুর্গা পুজো যা, তার চেয়েও অনেক বিশাল।
অনেক বেশি পুজো হয়, বুঝতে পারছেন।
লোকজনের সমাগম দেখলেই তো বুঝতে পারছেন।
হ্যাঁ, আর মেলাটা কদিন চলবে এখন?
মেলাটা 9 দিন,
9 দিন চলবে, মানে আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলবে।
আগামী বৃহস্পতিবার পর্যন্ত।
আচ্ছা, তারপরে
বৃহস্পতিবার প্রতিবার নিরঞ্জন হবে।
তো পুজো চলে আসছে। ঠিক আছে, আপনার নামটা বলে দিন খালি।
আমার নাম বাবুলাল চক্রবর্তী। আগামী শনিবার দিন হাঁস বলি গন্ডি মিনিমাম 400 হাঁস বলি হবে। তার সঙ্গে পাঁঠা বলি যেরকম আসে 7টা 8টা 10টা।
আর এছাড়া পাঠা বলি, হাঁস বলিটা ঠিক কোথায়? প্যান্ডেলের সামনে, মানে প্যান্ডেলের সামনেই একদম।
সামনে সামনেই একদম, একদম সামনে।
ও, 400-র বেশি হাঁস বলি হয়।
হ্যাঁ, এটা যারা যাদের হাঁস আছে তারা নিয়ে, আমরা কিছু নিইনি, আমরা সব পুজো করি, সে ঠাকুর উৎসর্গ করে নিবেদন করে সব যার যার মাল তার মানসিক।
তা হাঁসের মাংসগুলো কি হয়? আচ্ছা আচ্ছা, ওরা মানসিক থাকে এগুলো। আচ্ছা আচ্ছা, এর কি মানসিক থাকে? ও আচ্ছা আচ্ছা, মনস্কামনা পূর্ণ হয় তাই তো? মানে যে আচ্ছা, পুরো পুজো মণ্ডপটা যদি একবার দেখাই ঘুরিয়ে সমস্তটা, পুরোটাই বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, পুরো দুর্গা মণ্ডপের মতো লাগছে।
অবশ্যই, না হলে দেবে কেন? কি দেবো?
আর ভক্ত সমাগম তো প্রচুর হচ্ছে, আজ প্রথম দিন থেকে প্রচুর মানুষজন এসেছেন।
তুমি
ঠাকুর প্যান্ডেলের বাইরে বেরোলেই ঠিক বাম দিকে রয়েছে অষ্টনাগ মায়ের এটা পাথরের তৈরি মূর্তি। এই মূর্তিতে নিত্য পূজা হয়। আর এখানে দেখুন পূজার প্রস্তুতিও চলছে।
বলো প্রদায়িনী তুমি জাগো জাগো।
পুরো গোটা রাস্তাটা জুড়েই এই ধরনের মেলা বসেছে। আর এদিকে বসেছে বিভিন্ন নাগরদোলা। রাস্তার একদিকে নাগরদোলা আর বাম দিকে রয়েছে বিভিন্ন দোকান, আর মাঝখান থেকে রাস্তা। প্রচুর মানুষজন এসেছেন এখানে।
টিকিট নেবেন, খরচা দেবো, টাকা দেওয়ার চেষ্টা করবে, খরচা টাকা দেওয়ার চেষ্টা করবেন। চলুন চলুন, দেখবে রেখে আসো। হ্যাঁ, টিকিট এখানে মাছের ওভার থেকে 100 টিকিট 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 30 40 টাকা লাগে না। 100 টিকিট 20 টাকা, 20 টাকা। মোটর বাইকের খেলা, যুবক মডেলের খেলা, ভয়ঙ্কর খেলা, বড় বড় ডাক্তার জগতের আকর্ষণীয় খেলা। জানিকে দেখে আসো। হ্যাঁ, টিকিট এখানে। এই যে মাছের ওভার টিকিট দেওয়া হচ্ছে, এই যে মাছের টিকিট দিচ্ছে একজন 20 টাকা, 20 টাকা, 20 টাকা। জানকে দেখে আসো।
ভিড় কিন্তু রাত যত বাড়ছে ভিড়ও কিন্তু পাল্লা দিয়ে ততই বাড়ছে।
যেটা প্রত্যেক বছর প্রথম দিনে থাকে যে অনুষ্ঠানটি, মা মনসার গান।
প্রচুর মানুষজন এসেছেন। এখন ঠিক সন্ধ্যে 7টা বাজে, প্রচুর মানুষজন এসেছেন এখানে।
আগামীকাল অর্থাৎ ১ আশ্বিন বৃহস্পতিবার সকাল ১১।
হচ্ছেন হাওড়া জেলা পরিষদের সদস্য আমাদের অজয় মণ্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আমি ওনাকে আমাদের এই মঞ্চে আসার জন্য অনুরোধ।
আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটিকে হাইপ করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর কলকাতা এবং কল্যাণী সহ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গার বড় বড় ঠাকুর এবং প্যান্ডেল দেখার জন্য এই চ্যানেলটিকে দেখতে থাকুন। সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।